আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনারা যে ফুলটি দেখতে পাচ্ছেন বা যে গাছটি দেখতে পাচ্ছেন, এই গাছটির নাম সোনালু গাছ বা বাদর লাঠি গাছ। বাদর লাঠি হওয়ার কারণ এর ফলটি দেখতে অনেকটাই লম্বা এবং একটু মোটা। বাদর বাহকরা যে লাঠিটি নিয়ে বেড়ায়, বাদর খেলা দেখায়, তার হাতে যে লাঠিটি থাকে দেখতে তার মতো হয়। এটির নাম বাদর লাঠি গাছ হিসেবে পরিচিত। এইটি পুকুর পাড়ে বিভিন্ন জায়গায় হয়ে থাকে। ফুলটি দেখতে হলুদ বর্ণের, দেখতে অনেক সুন্দর। এটি থাইল্যান্ডের জাতীয় গাছ ও জাতীয় ফুল হিসেবে রয়েছে। তারা এটিকে অনেক মর্যাদা সম্পূর্ণ হিসেবে দেখে। এটি ইংরেজি নাম গোল্ডেন ট্রি শাওয়ার। থাইল্যান্ডের জাতীয় ফুল ও জাতীয় গাছ এটি। এর বৈজ্ঞানিক নাম ক্যাশিয়া ফিস্টুলা। এটি বিভিন্ন ওষুধি কাজে ব্যবহৃত করা হয়, বিশেষ করে ডায়রিয়া ও পাতলা পায়খানায় ব্যবহার করা হয়। এই ফলটি যখন সবুজ থাকে বা ছোট থাকে, তখন ভিতরে হলুদ বর্ণের যে অংশটি সেটি খেয়ে থাকা হয়, সেটি খেতে অনেক মিষ্টি। আর পেকে গেলে এর ভিতরটা কালো এবং আঠালো হয়ে থাকে। আমার হাতে একটি আছে, যেটি দেখাচ্ছি। এইটি সেটি বাদর লাঠির ফল, আপনারা দেখতে পাচ্ছেন। দেখতে আঠালো ও কালো, এর ভিতরে বীজ থাকে। তো বন্ধুরা, গাছটি কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং পাশে থাকবেন। ধন্যবাদ।